কেন গুলি মারে, কেন গুলি মারে?
ইয়েস বন্ধু, ভিক্টোরি।
ভিক্টোরি। এই entitle gamer finish করছে। This গেমার, এই entitle gamer পাইছি, দেখি তো ও পড়তে পারি কিনা।
last last কিল আমার।
ও মারি আরো উপরে বন্ধু, কি অবস্থা? ওকে
আচ্ছা আমি দিয়ে যাওয়ার চেষ্টা করতেছি, ওর রিভাইভ দেওয়া দরকার।
পাইতেছে না, ছাদে মনে হয়, ছাদে। বন্ধু তুমি এত দূরে গেলে গা?
এই আমার কাটা জানি গ্রেট মারছে রে ভাই,
কেন মারছে? গ্রেনেড মারছে।
You're being tracked by an enemy squad. Evade and survive.
আমরা অলরেডি track হয়ে গেছে বন্ধু, সাবধান থাকতে হবে।
তোর মারে বাপ।
ওকে ওকে, কই আছে রে বন্ধু?
Enemy enemy
কই? সাবধান সাবধান বন্ধু, আইতেছি। তুমি মনে নিচে আছো না? বাপরে বাপ, আমি তো
Squad mate one. They've
জান্ডা বেড়ে গেছে গা, জান্ডা বেড়ে গেছে গা রে ভাই। আসসালামু আলাইকুম। So friend, welcome back to my YouTube channel. বন্ধু আজকে কিন্তু খুবই খুবই একটা উত্তেজনাপূর্ণ ম্যাচ হবে, কারণ আমার সাথে কিন্তু বিখ্যাত গেমার এসআপ গোস্ট আমাদের সাথেই আছে এবং আমরা একসাথে ম্যাচ খেলবো। তো দেখা যাক বন্ধু আজকে আমাদের ম্যাচে কি হয়। বন্ধু তুমি যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দিও। Hello S F Ghost, how are you? কেমন আছো বন্ধু?
তো বন্ধু আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো বন্ধু?
Yes, fine fine fine. চলো আমরা শুরু করি, দেখা যাক। অলরেডি কিন্তু আমরা ম্যাচ মেকিং হয়ে গেছে আমাদের, আর দুই সেকেন্ড।
ওকে বন্ধু,
ওকে বন্ধু, আমরা কিন্তু রাইট now কিন্তু ম্যাচের মধ্যে ঢুকে গেলাম। অলরেডি কিন্তু ম্যাচ মেকিং আমাদের শেষ হয়ে গেল এবং র্যান্ডমলি আমরা দুজন প্লেয়ার পেলাম এবং আমার সাথে কিন্তু অলরেডি তোমরা জানো যে ইতিমধ্যে কিন্তু এসএফ গোস্ট চ্যানেল ওনার উনি আজকে আমাদের সাথে খেলতেছে। এটা কিন্তু আমার জন্য চরম সৌভাগ্য। তো দেখা যাক বন্ধু কি হয়।
অবশ্যই বন্ধু, অবশ্যই আজকে তো ফাটাফাটি খেলা হবে, আর এই যে ভিক্টোরি কিন্তু আনতেই হবে, যেমনি টিকে থাকতে হবে ম্যাচের মধ্যে।
ইয়েস ইয়েস ইয়েস, এই জন্য আমার এত ভালো লাগে তোমার সাথে খেলতে। তোমার সাথে খেললে আমি ইন্সপায়ার হই, উৎসাহ পাই।
Enemy dropping into the A O.
অবশ্যই আমি আসলে অতটা ভালো খেলি না বন্ধু, তাও যত চেষ্টা করি করি।
ওকে এবার ঠিক আছে না বন্ধু?
Stand by.
Deploying deploying ম্যাচে যাই।
হ্যাঁ ঠিক আছে তো। ওকে
Enemy soldier incoming.
ওকে, শুরু হয়ে যাচ্ছে match
All stations, this is Shadow zero one. Deployment to the war zone has been authorized.
বন্ধু। শুরু হয়ে গেল আজকের ম্যাচ WARZONE season five. ঠিক এই মুহূর্তে কিন্তু S F the gamer club আমাদের সাথে আছে বর্তমানে।
yes,
তো চলো আমরা এখন জাম্প করব।
ওকে। মিলিটারি এত বড় প্লেন থেকে বন্ধু জান দিতে আমার ভয় লাগে, তোমার একটা হাত দিও বন্ধু, বুঝছো? পড়ে যাবো গা।
Yes yes yes,
okay নামবো কই বন্ধু?
আমরা নামবো হচ্ছে ইসেতে,
এই যে
এই যে এখানে বাই স্টেশনের সামনে নামবো।
Buy station, right here.
জাম দিছো?
Jump,
ওকে
এই বরাবর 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 নিচে আসো।
ওকে ওকে ওকে, বাই স্টেশনের দিকে যাচ্ছি। ঠিক আছে ঠিক আছে, ওকে আমি অলরেডি নেমে গেছি বন্ধু, অলরেডি গান পেয়ে গেছি গা।
এবার লুট করো, লুট করো।
লুট করছি বন্ধু, এত ভারী একটা ইয়া পাইছি রে, বাপরে বাপ, বাপরে বাপ।
Targets are up. Go take them down.
আমি এখন পর্যন্ত কোনো বন্দুকে পাইলাম না, দেখা যাক কি হয়। ম্যাচের মধ্যে চরম চরম উত্তেজনা বন্ধু, বন্দুক না পাইলে এমনি উত্তেজনা বেড়ে যায়।
Ahead.
কি থেকে কি হইব কোনো কিছুর আগা মাথা ঠিক নাই।
বন্ধু এখানে এখানে আছে, এখানে আছে, দুইটা আছে, এখানে আছে বন্ধু, ওই যে দেখুন।
Enemies are dropping into the area. Watch the...
অসুবিধা নাই, পাই যাম, পাইছি একটা অলরেডি।
বাপরে বাপ,
দুটো এনিমি আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যাই পড়ছে রে বন্ধু, গেছে গেছে গেছে, ওটা গেছে, ওই গেছে এটা। দুইটা পা, দুইটা, দুই, একটা তো মাইরা লাইছি।
Changing mags!
একটার মারছি, একটার মারছি। আর টিমমেট আছে, টিমমেট আছে, সাবধান সাবধান।
বন্ধু তুমি কত এত দূরে গেলে গা?
এই আমার কাটা জানি গ্রেনেড মারছে রে ভাই।
কেন মারছে? গ্রেনেড মারছে?
You're being tracked by an enemy squad. Evade and survive.
আমরা অলরেডি track হয়ে গেছে বন্ধু, সাবধান থাকতে হবে।
তোর মারে বাপ, ওরা ওরা জীবিত রেখে লাভ নাই, ও রিভাইভ লইব ও টিমমেট আইয়া।
আহ
বন্ধু আমি আইতাছি আইতাছি আইতাছি।
আছে আছে, তোমার পিছে পিছে আছি।
এই তোমার সামনে আমার একটা টিম প্লেয়ার আহত হইছে, পারলে রিভাইভ দাও, পারলে রিভাইভ দাও।
উপরে উপরে এটা,
হ্যাঁ উপরে যাও, আমি আসতেছি, যাও তুমি উপরে যাও। সাবধান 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 বন্ধু,
আহ, সাবধানে যেতেছি। উপরে যাওয়ার রাস্তাটুকুই বন্ধু, ওর উপরে রাস্তা তো পাইতেছি না।
আমিও তো রাস্তা খুঁজতেছি বন্ধু।
পাইছে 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 পাইছি।
Revive revive,
ও মারি তো, ওরে
সাবধান সাবধান।
রোড পাইছি, দেখি তো ও পড়তে পারি কিনা। ও মারি আরো উপরে বন্ধু, কি অবস্থা? ওকে
আচ্ছা আমি দেখি যাওয়ার চেষ্টা করতেছি, ওর রিভাইভ দেওয়া দরকার।
পাইতেছি না। ও ছাদে মনে হয়, ছাদে, বুঝছো?
এর এ আমি আবার নিচে পড়ে গেলাম, উঠছিলাম ফাঁক দিয়ে আবার নিচে পড়ে গেছি গা। এটা একটা কাম হইলো
You still have outside the safe zone.
তোর, ওর রিভাইভ দিতে পারলাম না, আবার কোন দোট মনে।
The designated coordinates, then hold position against any potential hostile force
সমস্যা নেই।
আচ্ছা ও গুলেক থেকে ফেরত আসবো আশা করি।
হ্যাঁ হ্যাঁ,
তুমি কয়তলায়, ফ্লোর কয়তলায় তোমার?
আমি পাঁচতলায়, পাঁচতলায়, পাঁচতলা চারতলায়, হ্যাঁ, চারতলা, চারতলা।
আচ্ছা সমস্যা নাই,
in the gulag. They'll fight for a chance to redeploy.
আসতাছি।
ওকে ওকে, কই আছে রে বন্ধু?
Enemy enemy
কই? সামনে সামনে বন্ধু আইতেছি। তুমি মনে নিচে আছো না? বাপরে বাপ, আমি তো
Squad mate one.
ও জান্ডা বেড়ে গেছে গা, জান্ডা বেড়ে গেছে গা রে ভাই।
They're
ওরা বাচ্চার খেলা আপনার রিভাইভ লিবর টিমেটে। এখানে অনেক এনিমি, সাবধান সাবধান সাবধান।
আপনার রাখতে দেবো।
I'm reloading. Subtext out.
তোর মার বাপ কাটা গ্রেনেড মারছে রে ভাই, আমার লোক ভাই গ্রেনেড কাটা গ্রেনেড মারলো রে ভাই।
না না না, আমি কে তোমার নেই বন্ধু।
সাবধান সাবধান সাবধান।
ওকে ওকে।
এই তো তুমি আইছো বন্ধু।
dropping into the A O.
হ্যাঁ হ্যাঁ, তোমার লাগে তোমার লাগে তোমার লাগে বন্ধু।
ওই যে একটা এনিমি নামছে ডান দিকে, ডান দিকে।
না না, হ্যাঁ হ্যাঁ, দেখছি দেখছি। গেছে গেছে বন্ধু, গেছে গেছে।
ও ও ও আরে করে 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 ভাই, করে ভাই স্ন্যাপিং করতেছে।
ওই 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 ওই
Shoot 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 shoot.
মরছে মরছে মরছে, এটা মরছে মরছে, আয় গেছে আয় গেছে একবারে। ও বাবা বাবা,
ও মার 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 মার। সাবাস সাবাস বন্ধু, এই না হলো তুমি আমার বস। আরেকটা মারো মারো।
এই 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 গেল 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 গেল, এই সবাই আইতেছে।
ও কিরে ভাই, আমরা কি মধু লইছি নি? খুঁজে সবাই আছে।
Track of you. Good work down there.
একটু উপরের দিকে থাক এখন, সেফ সেফ, বেশি উতল হয়ে লাভ নাই।
আহা,
সাবধান সাবধান। এটা কেটে রে ভাই?
সাথে যাবো সাথে।
ওয়া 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 বন্ধু, আমি লেভেল থার্টিতে পৌঁছাই গেছি।
আহা, তাহলে তো আমি অনেক দূরে বন্ধু।
আরে না বন্ধু, এটা লেভেল কোনো বিষয় না।
কেটে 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 মারে, কেটে মারে, নিচে নিচে আছে মনে হয়, নিচে আছে বন্ধু।
ওয়েট ওয়েট ওয়েট, সাবধান সাবধান সাবধান। আমরা কিন্তু ভালো জায়গায় আছি, খামাখা পাগল হয়ে লাভ নাই।
হ্যাঁ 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 হ্যাঁ, জোনে আছে, সমস্যা নেই।
Enemy soldier incoming.
এ আইতাছে, কে জেনে আইতাছে বন্ধু। সাথে কিন্তু বেশি থেকো না, এয়ার স্ট্রাইক চালাই দিব।
কেউ আছে?
সাবাস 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 সাবাস। Rush rush rush, everybody everybody rush.
Gas is inbound. Marking new safe zone.
চলো চলো চলো, সেফ জোনে সেফ জোনে যেতে হবে বন্ধু, সেফ জোন।
আমি কইলাম না ছাদে আর ছাদ দেওয়ার আইবো, কইলাম না।
Loading.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর হইতাছে আর হইতাছে, সাবধান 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 সাবধান। সাথে যায়, খোলা খোলা জায়গায় যায় না, খোলা জায়গায় যায় না, এয়ার স্ট্রাইক চালাই দিব।
না গেলাম না।
Wait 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 wait.
ওকে ওকে,
আচ্ছা আমাদের কিন্তু এই আরেকজন সাথে আইছে, আরেকজন সাথে আইছে।
আমাদেরকে জোনে কই গেল কই গেল, কই ওই শালা কই?
আমরা এই এই জোনে চলে যাই, চলো জোনে চলে যাই।
চলো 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 চলো,
Okay okay, jump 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 come.
জোনে যেতে হবে, নাহলে মারা মারা খাবো পরে।
তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, আমি আয় পড়ছি, তাড়াতাড়ি আসো।
হ্যাঁ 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 হ্যাঁ, আইতেছি তোমার পিছে, তোমার পিছে আমি।
আমাকে
এই বিল্ডিং এ চলে আসো বন্ধু, এই বিল্ডিং এ। সাবধান সাবধান,
স্নাইপার নিয়ে নিলাম একটা।
সামনের সামনের বিল্ডিং এ চলে আসো।
Head to the safe zone.
একটা শুকনা খাল আছে, খালটা পারে চলে আসো।
Moving in.
ওকে ওকে ওকে,
আর তিনটে টিম আছে মনে সম্ভবত। এ পিছে এনিমি, পিছে এনিমি।
মারছি মারছি বন্ধু, মারছি।
সাবাস সাবাস, এই না হলে এসএফ গোস্ট ভূতের মতো খেলে আমার বন্ধু।
<laughs> ভূতের মতো না
ইয়েস ইয়েস ইয়েস,
ভাই?
মারা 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 মারা।
এটা
আচ্ছা আমার অলরেডি ছটা কিল হইছে, তোমার কটা হইছে বন্ধু?
আমার পাঁচটা খেলেছি বন্ধু।
সাবাস, সাবধান সাবধান সাবধান। একটা স্নাইপার এখন পর্যন্ত কিন্তু পাইনি বন্ধু।
তুমি উপরে উঠছো নাকি বন্ধু? হ্যাঁ উপরে থাকো,
আমি দোতলায় আছি।
ঠিক আছে। হেলিকপ্টার কেটে চালাইতেছে জানো?
জোনে হেলিকপ্টার দেখলে গুলি করবা।
এটাই তো যেন হেলিকপ্টার আওয়াজ আইতেছে আকাশে দেখি না কারণে।
একটু ওয়েট করো, একটু ওয়েট করো, এদিকে সবাই আসবো, জোনের শেষ দিক তো এটা।
হুম,
এরে কেডা আবার নামতাছে রে ভাই?
কারণ আমরা মানে
সাবধান সাবধান। তুমি কই নিচে?
আমি আই হ্যাঁ হ্যাঁ উপর উঠতেছে, দাঁড়াও, উপরে উপরে উঠো, সমস্যা নেই, উপরে উঠো।
অসুবিধা নাই, জোনাইতাছে, আসো আগে বাড়ি। এই যে একটা স্নাইপার পাইছি, স্নাইপার লই লও।
আচ্ছা আচ্ছা, আমার কাছে বন্ধু লইলো, আমার কাছে
ওকে চলো তো আগে বাড়ি।
বন্ধু বন্ধু তো ওদিকে এনিমি আছে দৌড়াইতেছে।
কেডা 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 মরলো, কেডা মরলো?
এটা মূলত আমি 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 এনিমি মারতেছি।
আরেকটা আরেকটা,
No more.
ডান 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 ডান।
Reloading!
Gas is moving in. New safe zone located.
আজকে আমার পাওয়ারটা অনেক বাইরে গেছে গা, শুধুমাত্র তোমার কারণে বন্ধু, এসএফ গেমার তোমার কারণে, তোমার কারণে।
Yes yes,
আগে বারো, আগে বারো, জোনাইতাছে, আগে বারো।
The Gulag. If they survive, they redeploy.
হ্যাঁ এটা এটা মারিতেছে বন্ধু, দাঁড়া দাঁড়া দাঁড়া। ইয়েস, একবারে হেডশট দিছে একেবারে।
সাবাস সাবাস, তোমাকে খুঁজছে বাংলাদেশ, তাড়াতাড়ি আগে বারো, আগে বারো। আমি দেখি ওটা রিভাইভ দিতে পারি কিনা। ভাই আটটু খিচ্ছা দাও ভাই, আইতাছি।
ওকে,
Loadout drop headed your way.
পামু পামু পামু,
পাই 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 বলো।
পাইছি পাইছি, রিভাইভ দিতেছি। তুমি আমার কাবার দাও, কাবার দাও, কাবার দাও।
আইতেছে আইতেছে।
হ্যালো হ্যালো ভাই, উঠো ভাই, উঠো, মাল্টিভিটামিন খাও ভাই। জোন কিন্তু ক্লোজ হয়ে যাইতাছে, সাবধান, ফট করে কিন্তু জোনায় পড়বো। আর একটা টিম আছে, আর একটা team, everybody be careful.
Yes yes, আর কই আর কই, গোষ্ঠী উড়ালাম গোষ্ঠী।
Yes yes,
To the safe zone.
Load out.
Leave no one behind.
এই যে একটা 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 একটা
shoot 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 shoot.
Belly up. They're returning to base.
এই রে মারো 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 মারো। Revive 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 revive.
The top three.
Friendly.
Don't let up now.
আরেকটা আছে নিচে, নিচে আছে রে ভাই। কেউ কেউ মার, কেউ মার ওটা রে।
Thank you.
গেল কই,
সাবধান সাবধান সাবধান,
ওটা গেল কই? একটা আছে নিচে আছে কিন্তু ওটা মারছে।
Enemies are dropping area.
খুঁজতাছি খুঁজতাছি।
Three bags.
Watch the skies.
আচ্ছা আচ্ছা, ওকে টিমমেট কিন্তু এনে আছে, সাবধান।
ওই যে গেছে গেছে। ওই চ্যাট চ্যাট আমার দেখছে যেন কেন মারি লাগছে বন্ধু। রিভাইভ কি আমার রিভাইভ দিতে?
মারছি মারছি,
সাবাস সাবাস সাবাস,
সাবাস সাবাস সাবাস, মারছি মারছি,
হ্যাঁ হ্যাঁ সাবাস সাবাস বন্ধু।
সাবাস।
Got contact.
ভাই কেটে কেটে গুলি মারে, কেটে গুলি মারে।
I'm reload.
আরে ওরে ইয়েস বন্ধু, ভিক্টোরি।
ভিক্টোরি।
Taking fire.
Entitle gamer finish করছে।
Reload.
This gamer, <laughs> entitle gamer
last last কিল আমার, পুরা ধামাকাদার বডি উড়া লাইছি, আড্ডি গুড্ডি সব শেষ।
একেবারে। ইয়েস,
সো বন্ধু, আজকে কিন্তু খুবই একটা স্মরণীয় দিন। এসএফ গেমার্সের সাথে কিন্তু আমরা একটা ম্যাচ কভার করলাম এবং এটা একটা লাইভ ম্যাচ ছিল as like as Free Fire PUBG. এবং এসএফ গেমারকে মেনি মেনি thanks আমার সাথে খেলার জন্য, এবং খুবই খুবই ভালো খেলছে এবং আমি কিন্তু তাকে দেখে খুবই উৎসাহিত হই। তো বন্ধু, যারা ফটাফট ভিডিওটা এখনো দেখে লাইক দাও নাই তারা ফটাফট লাইক দিয়ে ফেলো এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো এবং এসএফ the gamers চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো বন্ধু, দেখা হচ্ছে আগামী পর্বে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ সবাইকে।
ওকে, আল্লাহ হাফেজ গাইস।
ইয়েস,
অর্ণব নামটা অস্থির।
খুবই চমৎকার হয়েছে ম্যাচটা, তাই না বন্ধু?
হ্যাঁ বন্ধু, দুইটাই ম্যাচটা একটা সেই হইছে।
ওকে, দেখি আসলে আমাদের এখন কিল কার কি অবস্থা।
আমি কয় আমার আটটা কিল,
ওকে, আমার কিল হয়েছে আটটা, আর তোমার কয়টা?
আটটা।
ইয়েস বন্ধু, আজকে তো খাপে খাপে সব বাপে বাপ মিললে গেছে গা।
<laughs> এক্কেবারে মিল খাইছে।
ওকে, আজকের আজকের মতো এই পর্যন্তই। দেখো হচ্ছে আগামী কোনো পর্বে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ সবাইকে।
ওকে, আল্লাহ হাফেজ।